হ্যাঁ কিনেছি নয় হাজার টাকা।
কত টাকা? নয় হাজার টাকা কিনেছেন।
হ্যাঁ,
কতটুকু ওয়েট হতে পারে?
দশ কেজি বলছে।
দশ কেজির মতো বলেছে। নয় হাজার টাকা নিয়েছে।
হ্যাঁ,
তো কি মনে করেন এবছর দামটা কেমন যাচ্ছে?
দাম তো একটু বেশি গতবার।
একটু বেশি যাচ্ছে। যাক আলহামদুলিল্লাহ কিনে ফেলেছেন। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি ঝালকাঠি বিকনা নতুন স্টেডিয়ামে যে পশুর হাটটি রয়েছে সেই পশুর হাটে। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে সেখানে যে ছাগল, এই সাইডটা সম্পূর্ণ ছাগলের হাট আর ওপাশে রয়েছে গরুর হাট। আমরা একটু ছাগলের হাটটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আহ তো আমরা এখানে এক কাকাকে দেখতে পাচ্ছি। কাকা কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন?
হ্যাঁ,
আহ, তো ছাগল কটা নিয়ে আসছেন?
একটা।
একটা ছাগল নিয়ে আসছেন।
হ্যাঁ, খাসি।
এটা কি খাসি? কত টাকা দাম চাচ্ছেন?
পঁচিশ, পাঁচ পঁচিশ হাজার।
পঁচিশ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ,
তো কোনো কাস্টমার দেখেছে কিনা?
দেখছে, বিশ কইছে।
দাম বলেছে? বিশ বলেছে।
হ্যাঁ, ওই বাইশ তেইশ।
কত হলে ছাড়বেন? বাইশ থেকে তেইশ।
হ্যাঁ
বাইশ এবং তেইশ, বাইশ বললেও দিয়ে দেবেন।
হ্যাঁ,
তো এখন পর্যন্ত কত মানে কজন কাস্টমার দেখেছেন?
দুইজনে কইছিল,
দুইজনে দেখেছেন। দুইজন কত প্রাইস বলছে?
ওই বিশ বিশ কইছে।
দুইজনে বিশ বলেছে, তার উপরে যাচ্ছে না।
না,
কত সময় হয়েছে আসছেন?
ঘন্টা দুই।
দুই ঘন্টার মতো চলে আসছে। আচ্ছা, ধন্যবাদ কাকা আপনাকে। ভাইয়া কি ছাগল কিনতে আসছেন না বিক্রি করার জন্য?
বিক্রি করার জন্য আসছে।
বিক্রি করার জন্য। কটা নিয়ে আসছেন?
একটা
একটা ছাগল নিয়ে আসছেন। এটা কি খাসি? কত টাকা দাম চাচ্ছে?
চাইছি সতেরো হাজার,
সতেরো হাজার টাকা এই খাসি। মোটামুটি অনেক বড় আছে। তো কোনো দাম বলেছে কিনা?
বারো হাজার বলছে,
বারো হাজার অলরেডি বলেছে। তো আপনি কত হলে ছেড়ে দেবেন?
চোদ্দ পনেরো হইলে ছেড়ে দেবো।
চোদ্দ কিংবা পনেরো এরকম।
হ্যাঁ, এরকম এই ঘন্টা আছে।
কত সময় হয়েছে? ঘন্টাখানেক হয়েছে আসছে। তো ধন্যবাদ ভাই আপনাকে। প্রিয় দর্শক, আমরা আসলে আরো ছাগল রয়েছে এ পাশে, এ পাশে পিছনের দিকে, আমরা একটু পিছনের দিকে যেতে চাই। আহ তো আমরা একটু যারা ছোট ছোট ভাইয়েরা রয়েছে তারা দের সাথে একটু কথা বলতে চাই। ভাইয়া, তোমরা কটা খাসি নিয়ে আসছো?
ভাই আমরা নিয়েছি ছয়টা ভাই।
ছয়টা খাসি নিয়ে আসছো।
হ্যাঁ ভাই।
আর তোমাদের সাথে বড় কেউ নেই?
হ্যাঁ, আমার বড় ভাই আছে।
বড় ভাই আছে।
জি।
তো কি রকম প্রাইস?
ভাই তেমন না ভাই।
এটা কি খাসি?
হ্যাঁ ভাইয়া।
এটা খাসি?
জি ভাই।
এটা কি দেশি না ক্রস?
দেশি ভাই।
দেশি খাসি।
হ্যাঁ ভাই, আমার এটা চাইছিলাম ভাই উনিশ হাজার টাকা।
ক টাকা চেয়েছে? উনিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই।
কত হলে বিক্রি করবা?
ভাই তো আঠারো হাজার টাকা হলে বিক্রি করবে।
আঠারো হাজার টাকা হলে বিক্রি করবা।
হ্যাঁ ভাই।
এর কমে আর দিবা না?
না ভাইয়া,
আর কত বলেছে এখন দর?
বলছে খারাপ না ভাইয়া, পনেরো হাজার টাকা বলছে।
কত বলেছে? পনেরো হাজার টাকা। তো ধন্যবাদ ভাইয়া তোমাকে।
আচ্ছা।
আমরা একটু যা ক্রেতা রয়েছে এই মুহূর্তে ছাগল কিনতে চাচ্ছে এক ভাইয়া, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়া কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
ভাইয়া খাসি কেনার জন্য চলে আসছেন কুরবানির জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ খাসি, হ্যাঁ কোরবানির জন্য।
তো আসলে এবছর কেমন খাসির দাম?
কে- সাধ্যের ভিতরে আছে, কেনা কেনা যায় আর কি। হ্যাঁ, কেনা যায়, হ্যাঁ, করার করার ক্ষমতার ভিতরে আছে।
কেনা যায় আর কি, মানে ক্রয় ক্ষমতার ভিতরে রয়েছে। তো এর ইতিমধ্যে কটা খাসি দেখেছেন?
আহ, আট দশটা দেখছি।
আট দশটা দেখেছেন।
হ্যাঁ,
তো এখন পর্যন্ত কি একদম মানে পছন্দসই পাননি?
না, পছন্দসই হয় নাই।
তো ধন্যবাদ ভাই আপনাকে।
আচ্ছা, thank you, আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা একটু পিছনের সাইডে দেখাবো। আহ এখানে ছোট ছোট দুটো ছাগলের বাচ্চা নিয়ে আসছে। তো ভাইয়া, আপনি কোরবানি হাটে বাচ্চা নিয়ে আসছেন কেন?
বিক্রি করার জন্য।
বিক্রি করার জন্য। এটা তো আসলে এখন কোরবানি দেওয়ার উপযোগী হয়নি, হয়েছে
না, মোটামুটি হয়েছে, আকিকা দিতে পারবো।
আকিকা দেওয়ার জন্য হয়েছে, তাই।
হ্যাঁ হ্যাঁ,
তো এই দুটো কি একসাথে বিক্রি করবেন না একটা একটা?
আশা করছি দুইটা একসাথেই বিক্রি করবো।
দুটো একসাথে বিক্রি করবেন। কত টাকার দাম চেয়েছে?
পনেরো হাজার বলছি।
পনেরো হাজার টাকা বলেছে।
হ্যাঁ, সাড়ে এগারো বলছে।
কত বলেছে? সাড়ে এগারো অলরেডি বলে দিয়েছে।
জি,
মানে কত হলে বিক্রি করবেন?
আমি ধরেন সাড়ে বারো হলে বিক্রি করে দেব।
সাড়ে বারোর নিচে আর যাবেন না।
না,
ওকে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা আসলে ছাগলের হাট থেকে বেরিয়ে যাব, যেহেতু আহ পশুরই হাট, পশুর হাটের জন্য কিন্তু আসলে একটু গ্যাদারিং থাকে। তো আমরা একটু দেখার চেষ্টা করব। এখানে এক ভাইয়া রয়েছে। ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ, আমিও ভালো আছি। ভাইয়া, কটা ছাগল নিয়ে আসছেন?
দুইটা নিয়ে আসছি।
দুটা নিয়ে আসছেন।
জি,
আর ক টাকা দাম চাচ্ছেন?
আমি চাচ্ছি এটা আট হাজার টাকা, আর একটা বিক্রি করছি সাত সাত হাজার টাকা।
এটা আট হাজার টাকা। আটটা কোথায়? অলরেডি বিক্রি করে দিয়েছে, সাত হাজার বিক্রি করেছেন।
জি,
এটা কত চাচ্ছেন?
এটা বিক্রি হয় না, দাম চাইছি আট হাজার টাকা, ওই সাত বা সাড়ে সাত এইভাবে।
আট হাজার। কত হলে বিক্রি করবেন? সাত বা সাড়ে সাত হলে বিক্রি করে দিবেন।
জি জি জি, আমি এক ঘন্টা হয়েছে।
কত সময় হয়েছে আসছেন? এক ঘন্টা হয়ে গেছে আসছেন।
জি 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 অবশ্যই।
এক ঘন্টা একটা সেল করেছেন অলরেডি। তো ধন্যবাদ ভাই, আপনি ভালো থাকবেন।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আহ আমরা ছাগলের হাট থেকে বের হয়ে যাব। তো এ পর্যন্ত এই ভিডিওটা দেখাচ্ছি। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও।